আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে ধনবান হওয়া ও ব্যবসা উন্নতি লাভের ব্যাপারে কিছু সময়ের জন্য কথা বলবো। আপনি যদি অর্থ বা অর্থের কারণে যদি বিশেষ কষ্ট যদি আপনি পান, অথবা ব্যবসা করতেছেন, ব্যবসায় তেমন কোনো উন্নতি হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি দৈনিক 5000 বার যদি আল্লাহ তাআলার সুন্দর কোনোবাচক এই এসএমটা আপনি যদি পাঠ করেন 5000 বার, তাহলে আপনি কল্পনাই করতে পারবেন না, আপনি ভেবেই করে পাবেন না যে কোথা থেকে আপনার আল্লাহ তাআলার গায়েবী মদদ থেকে আপনার রোজি এটা বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এবং যে ব্যবসা আপনি করেন এটা হালাল ব্যবসায় পর্যাপ্ত পরিমাণে লাভবান ও তাতে বরকত হবে ইনশাআল্লাহ। এসএমটা কি? এসএমটা হচ্ছে আল্লাহু শাকিরুন, আল্লাহু শাকুরুন, আল্লাহু শাকুর, আল্লাহু শাকুর, আল্লাহু শাকুর, আল্লাহু শাকুর। এসএম মোবারক দৈনিক আপনি 5000 বার পড়েন। তো 5000 বার পড়ার সুন্দর একটা নিয়ম আছে, সেটা হলো যে আপনি 5 ওয়াক্ত নামাজের পরে 1000 বার করে পাঠ করেন ইনশাআল্লাহ, তাহলে আপনার 5000 বার হয়ে যাবে। এক বৈঠকে না করে আপনি এটা 5 ওয়াক্ত নামাজের পরে 1000 বার করে পাঠ করতে পারেন। তো এসএম মোবারক হচ্ছে আল্লাহু আল্লাহু শাকুর, আল্লাহু শাকুর। এসএম মোবারক আপনি 5000 বার পাঠ করেন ইনশাআল্লাহ দৈনিক, তাহলে আপনি চিন্তা করে ঠিকই করতে পারবেন না যে আপনার সম্পদে আল্লাহ তাআলা এত পর্যাপ্ত বরকত দিবেন এবং এত সম্পদ এত বৃদ্ধি পাবে। এছাড়া আপনি আরেকটা আমল করতে পারেন এছাড়াও, সেটা হচ্ছে যে জুমার নামাজ অর্থাৎ শুক্রবার বা জুমার নামাজের পরে যদি আপনি 70 বার এই দোয়াটা, এটা যদি আপনি আল্লাহ তাআলার এই এগুলি, এই কালামগুলি, এটা যদি আপনি এবং এসএম এবং কালাম দুইটাকে সংমিশ্রণ, তো এটা যদি আপনি আপনার আমল করতে পারেন, তো সেই ক্ষেত্রে 70 বার যদি আপনি এটা পাঠ করতে পারেন, এই দোয়াটা পাঠ করতে পারেন, তাহলে আপনি আপনার ব্যবসা এবং আল্লাহ তাআলার রহমতে আপনি ধনবান হবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে কি, আমি পড়তেছি, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইয়া গনিয়ু ইয়া হামিদু ইয়া মুবদিয়ু ইয়া মুঈদু ইয়া ফাআলু লিমা ইউরিদু ইয়া রহিমু ইয়া ওয়াদুদু আকফিনি লিজালালিকা আন হারামিকা ওয়া বিতাআতিকা আন মাসিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াকা। আবার আমি দোয়াটা তেলাওয়াত করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া গনিয়্যু ইয়া হামিদু ইয়া মুবদিয়ু ইয়া মুঈদু ইয়া ফাআলু লিমা ইউরিদু ইয়া রহিমু ইয়া ওয়াদুদ আকফিনি লিজালালিকা আন হারামিকা ওয়া বিতাআতিকা আন মাসিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াকা। আমি আবারও দোয়াটা পাঠ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া গনিয়্যু ইয়া হামিদু ইয়া মুবদিয়ু ইয়া মুঈদু ইয়া ফাআলু লিমা ইউরিদু ইয়া রহিমু ইয়া ওয়াদুদ আকফিনি লিজালালিকা আন হারামিকা ওয়া বিতাআতিকা আন মাসিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ তাআলা আমাদের এই আমলের বরকতে, ধনবান ও আমরা যে হালাল ব্যবসা যে যেই করি না কেন তাতে যেন বরকত হয়, আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।